এখন পর্যন্ত আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন যে আপনারা ভয়েস কোয়ালিটি কীভাবে বেস্ট করবেন। তো আজকের এই ভিডিওটি ভয়েস কোয়ালিটির ওপর বানিয়েছি আমি। আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো যে আপনারা কীভাবে ভয়েস কোয়ালিটি ভালো করবেন। তাই আমি আজকে আপনাদের জন্য 5টি টিপস অ্যান্ড ট্রিক নিয়ে চলে এসেছি, যেগুলি আপনার ভয়েসকে আগের তুলনায় অনেক বেশি সুন্দর করে তুলবে, যাতে করে আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্সও বেড়ে যাবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। একটা ভিডিও মানে 50% ভয়েস আর 50% হলো ভিডিও এডিটিং। তাই আপনার ভয়েস কোয়ালিটি ভালো হলে আপনি 50% মানুষের মন জয় করে নিতে পারবেন। তাই আমি আজকে আপনাদের জন্য 5টি টিপস অ্যান্ড ট্রিক নিয়ে চলে এসেছি। নাম্বার 1, আপনাকে প্রথমে ভালো একটি শান্ত জায়গায় যেতে হবে, যেখানে বাইরেকার কোনো প্রকার সাউন্ড বা নয়েজ যাতে করে না আসে। নাম্বার 2, আপনি একটা ঘরের মধ্যে ভয়েস ওভার করতে পারেন, কিন্তু আপনাকে এই দিকে খেয়াল রাখতে হবে যাতে করে আপনার ঘরের মধ্যে ইকো না হয়। সেই কারণে আপনি ঘরের মধ্যে কাপড় ব্যবহার করতে পারেন, যার কারণে কাপড় ব্যবহার করলে আপনার ভিডিওর ভয়েসে কোনো প্রকার ইকো আসবে না। নাম্বার 3, আপনি আপনার ভয়েস ওভার করার সময় মোবাইল ফোনটিকে বা মাইক্রোফোনটিকে মুখের কাছ থেকে 2 থেকে 3 ইঞ্চি দূরে রাখতে পারেন, এতে করে আপনার ভয়েস ওভারটি ভালো আপনি করতে পারবেন। নাম্বার 4, ভয়েস ওভার করার সময় আপনি হালকা করে জল খেয়ে নেবেন, এতে করে আপনার গলার আওয়াজটি অনেক সুন্দর লাগবে। নাম্বার 5, আপনি চেষ্টা করবেন সকালবেলায় ভয়েস ওভার করার, কারণ সকালবেলায় সমস্ত কিছু শান্ত প্রকৃতির হয়ে থাকে বা বাইরেকার আওয়াজও সেই রকম হয় না। সেই কারণে আপনি চেষ্টা করবেন সকালবেলায় ভয়েস ওভার করার, এতে করে আপনার ভয়েসটি অনেক সুন্দরভাবে আপনি বলতে পারবেন। আর এর পরবর্তী ভিডিওতে আমি একটা ভালো টিপস অ্যান্ড ট্রিক দিব, তাই এই ভিডিওটি একটু হেল্পফুল মনে হলে একটা লাইক করে দিবেন এবং আপনার ইউটিউবার কোনো বন্ধু থাকলে তাকে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে সেও তার ভিডিওকে আগের তুলনায় অনেক বেশি করে সুন্দর করতে পারে। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।